আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। ম্যাথ অ্যান্ড সায়েন্স একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। এখন আমি নবম ও দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের পরিমিতির চ্যাপ্টার অধ্যায় ষোলো এর অনুশীলনী ষোলো দশমিক একের দুই নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব। অঙ্কটি হচ্ছে বিশ মিটার লম্বা একটি মই দেয়ালের সাথে খাড়াভাবে আছে। মইটির গোড়া দেয়াল থেকে কত দূরে সরালে উপরের প্রান্ত চার মিটার নিচে নামবে? তাহলে অঙ্কটি করতে গেলে আগে আমাকে চিত্র দিয়ে বুঝাইতে হবে। তো এটা হচ্ছে দুই নম্বর অঙ্কটা। তো এই যে মইটা ছিল এই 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 প্রান্তে, এই প্রান্ত থেকে মানে এবি এবি দেয়ালের যে প্রান্তে এটা হচ্ছে মইয়ের উচ্চতা ছিল, মই হচ্ছে বিশ মিটার ছিল এটা। ওকে, তাইলে বিশ মিটার মইটা যখন উপরের প্রান্তটা চার মিটার নেমে মানে এ থেকে ডি অবস্থানে চলে আসলো, তাইলে এখান থেকে ডি অবস্থানে আসলে মইটা দেখা যায় এখান থেকে এইভাবে আসলে এইভাবে যে নিচের প্রান্তটা সরে যায়, তো নিচের প্রান্তটা সরে গেল এইভাবে। ওকে, তাইলে আমি এটাকে সি ধরি আর বি থেকে সি এর দূরত্ব ধরে নিলাম এক্স মিটার। ওকে, তাইলে এখান থেকে চার মিটার নিচে নামলো, চার মিটার নিচে নামলো। ওকে, তো এটা হচ্ছে ময়ের দৈর্ঘ্য বিশ মিটার। ওকে, এই হচ্ছে আমাদের অঙ্কটা। ধরি মইটি এবি অবস্থানে এবি অবস্থানে ছিল, মইটির উপরের প্রান্ত চার মিটার নিচে নেমে ডি বিন্দুতে আসলো, ডি বিন্দুতে আসলো। ফলে সি বিন্দুটি সি বিন্দুটি ময়ের গোড়া, ময়ের গোড়া যা দেওয়াল থেকে অর্থাৎ বি বিন্দু থেকে এক্স মিটার দূরে, তাহলে সমকোণী ত্রিভুজ B C D A D C equal to twenty metre, B C equal to X metre. A B twenty metre হলে বিডি ইকুয়াল টু টোয়েন্টি বিয়োগ four metre equal to sixteen metre. Okay, subscribe করে না থাকলে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আমরা সুন্দর করে সূত্র প্রয়োগ করলে আমরা পেয়ে যাব। এ হচ্ছে মান, এখানে আমরা যদি সূত্র প্রয়োগ করি এখন পেয়ে যাব। আমরা জানি সমকোণী ত্রিভুজ বিসিডি বিসিডি এর ক্ষেত্রে C D square equal to B C square plus B D square. Okay, এটা তাহলে আমরা এখন মানগুলি বসায় দিই। সিডি হচ্ছে সিডি হচ্ছে টোয়েন্টি স্কোয়ার, আর বিসি এক্স স্কোয়ার, আর হচ্ছে প্লাস বিডি হচ্ছে সিক্সটিন স্কোয়ার। ওকে, এই বিশ বিশ স্কোয়ার হচ্ছে ফোর হান্ড্রেড চারশো, এক্স স্কোয়ার প্লাস ষোলো গুণ ষোলো, ষোলো গুণ ষোলো দুশো ছাপ্পান্ন, দুশো ছাপ্পান্ন। ওকে, এখন হচ্ছে চারশো বিয়োগ দুশো ছাপ্পান্নটাই পাশে নেব। ওকে, চারশো বিয়োগ দুশো ছাপ্পান্ন একশো চুয়াল্লিশ, তাহলে একশো চুয়াল্লিশ ইকুয়াল টু এক্স স্কোয়ার। তো এখন আমরা এক্সটাকে এই পাশে আনি, বর্গমূল করি, এক্সটাকে এই পাশেই না, আমরা এটাকে বর্গমূল করি, হ্যাঁ বর্গমূল করে পাই। ওকে, তাহলে এটা কত? বারো। তাহলে আমরা পেয়ে গেলাম হচ্ছে সুতরাং ময়ের গোড়াটি গোড়াটি দেয়াল থেকে দেওয়াল থেকে বারো মিটার দূরে সরাতে হবে। তো উত্তর হচ্ছে বারো মিটার। ধন্যবাদ সবাইকে। উত্তর হচ্ছে বারো মিটার। ধন্যবাদ সবাইকে।